জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই। পূর্ববর্তী ভিডিওটিতে শ্রী শ্রী ঠাকুর ডাক্তার হিসাবে কেমন ডাক্তার ছিলেন এই সম্বন্ধে কিছু আলোচনা হয়েছে। ডাক্তারি করতে করতে শ্রী শ্রী ঠাকুরের কীরকম অবস্থা হলো এই সম্বন্ধে এখন কিছু আলোচনা করব। ডাক্তারি করলেও তার মন কিন্তু সব সময় নামেই বিভোর থাকত। মনকে জোর করে সেই অজানা রাজ্য থেকে নামিয়ে এনে তবেই বাহ্য কাজকর্মগুলো করতেন। কাজ শেষ হলেই মন আবার সেই দেশে উড়ে চলে যায়। ওই সময়ের কথা পরে তিনি নিজের মুখেই একদিন বলেছিলেন, ডাক্তারি করতাম, রোগী দেখতে যাব, রাস্তা দিয়ে যাচ্ছি, নাম আর ধ্যানসহ দর্শনের অনুভূতিগুলো লেগেই আছে। রোগীর বুকে স্টেথোস্কোপ লাগিয়ে শুনছি, হার্ট বা লাংসের সাউন্ডই পাই না, শুনি যেন নামই চলছে। শুনছি তো শুনছি, কিছুক্ষণ শুনতেই থাকলাম। নাড়ি দেখছি, সেখানেও সেই একই নামেরই বিট। মন সবসময় একমুখী হয়ে থাকতো, জোর করে টেনে নামিয়ে এনে যেন কাজকর্ম করতে হতো। এরপর আপনা আপনিই যথাস্থানে উঠে যেত। রোগী দেখে এসে বসেছি, ওষুধ দেবার কথা ভুলেই গেছি। কেউ হয়তো এসে বলল, বাবু ওষুধ। তখনই মনে পড়ল, তাই তো, ওষুধ দিতে হবে যে। আর মনে পড়ার সঙ্গে সঙ্গেই মনে ভেসে এলো একটা ওষুধ বা একখানা প্রেসক্রিপশন। ভেবেচিন্তে ওসব করতে হতো না, আপনা আপনি যেন ভেসে উঠত। বোধহয় মস্তিষ্কে অভ্যাসের ঝোঁকে এমনটা হয়। এইভাবে ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে রোগও পালাতো। আবার কখনো কখনো ভুল ওষুধও দেওয়া হতো। হয়তোবা একজনকে 5 গ্রেন বা 1 ডোজ ওষুধ দেওয়া দরকার, ওকে হয়তো 10 গ্রেন বা 2 ডোজ ওষুধ দেওয়া হয়ে গেল। কিন্তু সেই ওষুধ যাতে অতিরিক্ত ব্যবহার না হয়, পরমপিতা যেন সেই নিমিত্তে গার্ড দিতেন। এমনও হতো যে ওই অতিরিক্ত ওষুধ আর খাওয়ানো হতো না, হয়তো ছেলেপুলেরা ফেলে দিত, না হয় এমনিতেই পড়ে যেত, অথবা অন্য কিছু একটা হতো। যতটুকু প্রয়োজন ততটুকুই খাওয়ানো হতো। চিকিৎসার মাধ্যমে তিনি হাজারো মানুষের সাথে মেলামেশার সুযোগ পেলেন। তিনি সমাজের সমস্ত শ্রেণীর মানুষের সঙ্গে অকপটভাবে প্রাণ খুলে মেশেন। তার প্রেমপূর্ণ ব্যবহারে মানুষ মুগ্ধ হয় এবং মনের কথা তার কাছে খুলে বলে। এভাবেই মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক গড়ে উঠতে লাগলো। ওই অঞ্চলে নীতিজ্ঞানহীন দুর্বৃত্তের অভাব ছিল না। ব্যভিচারের তাণ্ডবলীলা সর্বত্রই অবাধে চলছিল।
পরের জিনিসপত্র অপহরণ, পরস্ত্রী গমন, সুরাপান ইত্যাদি ঘৃণিত কার্যে সমাজের মাথা মাথা বহু লোক লিপ্ত ছিল। দিনে দুপুরে নারী ধর্ষণ, নারী হরণ, রাহাজানি, ডাকাতি ইত্যাদি সচরাচর ঘটা ঘটনা ছিল। কোনো যুবতী মহিলা বা তরুণী ঘরের ভেতরে নিরুদ্বেগে ঘুমাতে পারত না। ঘরের বেড়া কেটে বা শীত কেটে পাষণ্ডরা হরণ করে নিয়ে যেত। এই অঞ্চলের এই প্রবল পরাক্রান্ত নরপিশাচগুলোর দ্বারা হত্যা, গৃহদাহ এবং সর্বস্ব লুণ্ঠনের ভয় সাধারণ গ্রামীণ মানুষেরা কর্তৃপক্ষের কাছে বিচারপ্রার্থী হওয়ার সাহসও পেত না। 24-25 বছরের অনুকূলচন্দ্র ডাক্তারের মাধ্যমে সমাজের এই দুর্দান্ত মানুষদের সঙ্গে মেলামেশার সুযোগ পেলেন। জঘন্য অপরাধীদের বীভৎস স্বীকারোক্তি তার দেহের ভেতরে ভয়ঙ্কর মর্মজ্বালা সৃষ্টি করতে লাগলো। ওদের সমস্ত পাপ, সমস্ত অপরাধ তার নিজেরই পাপ, নিজেরই অপরাধ বলে তিনি যেন অনুভব করতে লাগলেন। তার এই সময়কার অবস্থা অবর্ণনীয়। তীরবিদ্ধ হরিণের মতো দিন রাত তিনি ছটফট করতে লাগলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন তাকে দর্শন করতে এসেছিলেন, তখন তিনি ওইসব কথা চিত্তরঞ্জন দাসের কাছে বলেছিলেন। মানুষের দরদি বন্ধু বিজ্ঞ চিত্তরঞ্জন সেই দিনই যুবক অনুকূলচন্দ্রের কাছে দীক্ষা গ্রহণ করে শিষ্যত্ব স্বীকার করেছিলেন। দেশবরেণ্য নেতা মহাত্মা গান্ধীকে চিত্তরঞ্জন সব কথা জানিয়েছিলেন। এরপর মহাত্মা গান্ধী যখন 26 বছর বয়সী অনুকূলচন্দ্রের সঙ্গে দেখা করতে তার হিমায়তপুরের আশ্রমে এসেছিলেন, তখন কথা প্রসঙ্গে গান্ধীজিকে নাকি তিনি বলেছিলেন, দেশের বহু লক্ষ লক্ষ নরনারী ওদের মনের গোপন ব্যথার মর্মকথা আমার কাছে খুলে বলেছে। মহাত্মাজি, আমি মাকে ভালোবাসি বলে ওরা আমাকে বারে বারে বলে গেছে, আপনি আমাদের এই সব কথা কাউকে বলবেন না, মায়ের কাছেও না। আমার রাতে ঘুম হয় না মহাত্মাজি। বায়োস্কোপের ছবির মতো এই কাহিনীগুলো বীভৎস রূপ নিয়ে আমার চোখের সামনে ভেসে ওঠে। সেই থেকেই আমি বুঝতে পেরেছি দেশের কোথায় যে ঘা, কোথায় যে জ্বালা, আর তার প্রতিকারের নিমিত্তে শিক্ষা, সমাজ প্রভৃতি নিয়ে আমি আমার কর্তব্য শুরু করেছি। যা যা করলে যথার্থ প্রতিবিধান হতে পারে বলে বুঝতে পেরেছি, আমি সেটাই করার চেষ্টা করছি। কোনো মুভমেন্টের তাগিদা আমার নেই। যা যা করলে দেশের বাস্তব কল্যাণ হয় বলে বুঝেছি, সহস্র নিন্দা, বাধা, বিপত্তি অগ্রাহ্য করে সেটাই করে যাচ্ছি। এই দুর্বৃত্ত অসংযত উচ্ছৃঙ্খলগুলোকে দেখে তার তরুণ হৃদয় হাহাকার করে উঠল।
কিন্তু তিনি যে কিছুই ছাড়তে পারেন না, সব কিছুই যে আপন, পর বলতে যে কিছুই নেই, সব কিছুই যে সত্তার অংশ। সাধুও যা, চোরও সেই একই, তফাৎ একমাত্র ইচ্ছের। সবাই ইচ্ছের দাস, প্রাণে ইচ্ছে জাগিয়ে দিতে পারলেই সব এক। ইচ্ছে হলো সিঁড়ির মতো, ইচ্ছে সিঁড়ি বেয়ে ওপরে পর্যন্ত যেতে পারি, নিচেও নামা যায়। ওপরের স্বাদটি একবার বুঝিয়ে দিতে পারলে যে নিচে আর পড়ে থাকতে চাইবে না কেউই। অস্থির হয়ে ওদের ভেতরে পরমাত্মার আর্তনাদ শুনতে লাগলেন তিনি। তিনি যেন শুনতে পেলেন কি ভীষণ আর্তনাদ করে ওরা করে করে পরমাত্মা ওদের ভেতর কাঁদছেন। ইস, কি ভীষণ জ্বালা, আমি পরদার হরণকারী, আমাকে রক্ষা করো, আমাকে একবার কেবল আমার স্বরূপ জানতে দাও, আমি বেশ্যা, আমি স্বামীঘাতিনী, আমাকে উদ্ধার করো। কেউ হয়তো বলছে আমি ব্রহ্ম হত্যাকারী, আমি ব্রহ্ম হত্যা করেছি, আমাকে একটু ভাবতে দাও, আমাকে তোমরা কেউ স্বভাবে মুক্ত করো, তখন দেখবে আমি তোমাদেরই মতনই একজন। তিনি আর স্থির থাকতে পারলেন না, প্রাণ খুলে ওদের সঙ্গে মিলতে লাগলেন। চিরদিন ওদের মানুষ ঘৃণা করেছে, কারোর কাছ থেকে ওরা কোনোদিন কোনো স্নেহ, ভালোবাসা বা শ্রদ্ধা পায়নি। অন্তরের সুকুমার বৃত্তিগুলো মরে গেছে, পাপ করতে করতে স্মৃতিভ্রংশ হয়েছে, আত্মবিস্মৃত হয়ে চণ্ডালত্ব প্রাপ্ত হয়েছে, কামতৃষ্ণায় আকণ্ঠ শুকিয়ে যাচ্ছে। ওদের এই পতন যে আত্মারই অপমান, ওদের ভেতরের আত্মা যে অন্য কিছু চায়, দুর্জয় বাসনা জাল ছিঁড়ে কুটে ওদের ভেতরে শক্তিস্বরূপ জেগে উঠতে চায়। শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে ওরা রোগের সময় ঔষধ আর পথ্য, অভাবে অর্থ, সুখে দুঃখে মধু সরল ব্যবহার এবং সর্বোপরি অকৃত্রিম ভালোবাসা পেতে থাকলো। দরদির সঙ্গে খুব তাড়াতাড়ি সহজেই বন্ধুত্ব স্থাপিত হয়। দেহরোগের চিকিৎসা করতে গিয়ে তিনি আবিষ্কার করলেন যে দেহের রোগ সাময়িক, সেটা কিছুদিনের মধ্যেই সেরে যায়, কিন্তু মনের রোগে মানুষ আজীবন কষ্ট পায়। তখন থেকেই তিনি মানুষের মানসিক সুস্থতা বিধানের জন্য যত্নপর হলেন। দেহরোগের ডাক্তারির চেয়ে মনোরোগের ডাক্তারিতেই বেশি মনোনিবেশ করলেন। আজ এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।